তুমি আমার কান ধরে কইলে না, আমি কান ধরলাম।
ঝড় চলে গেলে তো আম পাওয়া যায় না।
কান ধরলাম, তারপরে সাওয়াল পাল আমাকে দেওয়াই লাগবে। কবে হবে কও? কবে হবে কও?
ছাওয়াল আবার পল।
ছাওয়াল পাল
না, যে কোনো একটা জিনিস।
আচ্ছা ছাওয়ালি।
হ্যাঁ?
ও বউ কথা ক, আরে কবে হোমো পোলার বাপ আমার কানে কইয়া দা।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন বেচবো পাপড়।
পাপড়
চেহারা নাই ডগ,
নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাব তার কত শখ।
চেহারা নাই ডগ, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাবে তার কত চাল তারা চার, চাল তারা চার, পাবনার বিখ্যাত চাটমোহরে তেনাসিরার কুখ্যাত, আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে রিয়াজ সুপার চাল তারা চার ভাই।
নায়িকা পূর্ণিমা, রূপসী, নাগিনী সবাই আছে। তার সাথে কিন্তু আছে আমাদের শরীফুল মামা এবং তার সাথে আছে আমাদের ওস্তাদ।
আর উপস্থাপনায় আছি বিপ্লব এবং আমি আপনাদের পছন্দের অনেক ইনোসেন্ট একটা গার্ল শোভা।
তো সুপ্রিয় দর্শক, আমরা দেরি না করি, আমরা জানি আপনারা কথা বেশি পছন্দ করেন না, আমাদের ভিডিও কিংবা নাচ গান এইগুলো পছন্দ করেন। তো আমরা একটা বিনোদনে চলে যাই। বিনোদনটা হচ্ছে,
আর দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের বায়েজিদ মিডিয়াতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারেরই সদস্য হয়ে যান।
এই যে শোনো, তিনটে জুটি। হ্যাঁ। দেই শোভা বিপ্লবের কাছে দাঁড়াও তো দেখি, নাইমা ইমানের কাছে দাঁড়াও।
দাঁড়াইলাম উস্তাদ।
তিনটে জুটি, কাজ কিন্তু একটা, সেটা হবে কি, আজকে গান আমরা নাই নাই শুনি, আজকে কিন্তু একটা জিনিস দেখবো, সেটা হলো কি জুটি জুটি উপস্থাপনা। খালি শুধু উপস্থাপনা, রিয়া মনির, নাইমা ইমন আর বিপ্লব শোভা।
আমি প্রথমে
আজ দেখবো তিন জুটির মধ্যে কোন জুটির উপস্থাপনা ভালো হয়। অনেক সময় আমরা ইত্যাদিতে দেখি, দিদি নাম্বারে ওয়ান দেখি, দাদা নাম্বারে দেখি, সব জায়গায় দেখি দুইজন করে দেই যাও শুরু করো।
আমি প্রথমে বলবো, তারপর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি
বায়েজিদ মিডিয়াতে।
আর বায়েজিদ মিডিয়াতে আজকে আমরা কি করব জানেন? সেটা বলবে মনির।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু রিয়া আপনাদের সামনে উপস্থাপনা করলো বায়েজিদ মিডিয়াতে কি করবে, সেটা কিন্তু আপনাদের কাছে বলে নাই। তো সেটা কিন্তু আজকে আমি জানিয়ে দেব। আমরা কিন্তু যে যার যার মতো করে উপস্থাপনা করব, আপনাদের কার কেমন লাগে।
এবং বায়েজিদ মিডিয়ায় কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও দেই, সেগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। এইগুলা ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা তো আমরা জানি, কিন্তু আপনারা নিজেরাও নিজেদের মতামত জানাবেন যে এইটা ভালো লাগে ওটা ভালো লাগে, অবশ্যই আপনারা জানাবেন।
আপনারা যে ধরনের কাজ বেসিক্যালি যে কাজগুলি পছন্দ করেন, হাসাহাসি হচ্ছে একটু সাইলেন্ট থাকি, সেই কাজগুলি আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। মনে রাখবেন দর্শক মানেই আমরা, আমাদের দিয়ে দর্শক না।
আর আজকে আজকে কিন্তু আমরা উপস্থিত হচ্ছি এমনি এমনি না, যেরকম ধরেন আজকে আমি আর মনির একটা গান করব, আমি মনিরকে নিয়ে একটা অভিনয় করে গান করব, সে গানটা আপনারা অবশ্যই শুনবেন এবং আপনাদের ভালো লাগবে, তাই না?
তো হ্যাঁ হ্যাঁ ভাই, আর কেন দেরি কিসের, চলে আসুন বায়েজিদ মিডিয়ার পক্ষ থেকে প্রচার করে যাচ্ছি নিত্য নতুন অভিনয়।
সুন্দর সুন্দর সুন্দর।
পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম,
আরে জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম,
জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি বন্ধুর নাম, পলকে পলকে আমি জপি বন্ধুর নাম। তুমি আমার শীতের পিঠা অন্ধকারে ঘর জ্বালা রে তুমি আমার শীতের পিঠা মধুর রাতে শীতের কাঁথা রে, তুমি চাইলে নাওয়া খাওয়া সব করি হারাম, তুমি চাইলে নাওয়া খাওয়া সব করি হারাম, পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম।
বাবা,
তো গানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এবার যাবে মাঝখানে যাবে ইমন নাইমা জুটি, দেখবো তাদের উপস্থাপনা কেমন।
ওই একজন উপস্থাপনা দিচ্ছে, ইয়াও ইয়াও।
আসেন। রেডি?
রেডি।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
তো নিত্য নতুন বের করার যিনি আইডিয়া, আজকে কিন্তু আমরা হাজির হয়েছি বায়েজিদ মিডিয়ায়।
হ্যাঁ, তাই তো আমরা দেরি না করি উপস্থাপনা শুরু করি।
উপস্থাপনা তো হইতেছে রে শোনা,
তাই নাকি? তো সুপ্রিয় দর্শক, আমাদের গান তারপরে খেলা এগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই Bayezid Media সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন।
হ্যাঁ বন্ধুরা, পাশে থাকবেন, পাশে থাকবেন, পাশে থাকবেন। তো এখন কিন্তু আমরা উপস্থিত হয়েছি দুইজনের একটা অভিনয় নিয়ে। শুরু করে দাও।
ঠিক আছে,
গান ধরেন।
যতন করে রাখছি তোরে,
দেখলা বুক চাবি নাকি কতলা,
যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া,
আরে যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া,
আমি ছাড়া কেউ পাইব না টুকাইয়া, ওরে আমি ছাড়া কেউ পাইব না টুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া,
আমি ছাড়া কেউ পাইব না টুকাইয়া, ওরে আমি ছাড়া কেউ পাইব না টুকাইয়া।
আর হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সবাই পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার বক্তব্য শেষ।
শেষ জুটি বিপ্লব দেখবো তাদের উপস্থাপনা কেমন হয়।
খালি কথায় কথায় সুপ্রিয় দর্শক আসবে।
চলে যাও।
রেডি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো শোভা, আজকে আমরা কোথায় আসছি?
আজকে আমরা বায়েজিদ মিডিয়াতে আসছি।
তো সুপ্রিয় দর্শক, আমরা বায়েজিদ মিডিয়ায় আসছি নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আকর্ষণ জুটি গান আপনাদের দেখানোর জন্য এবং শোনানোর জন্য।
আর দর্শক বন্ধুরা, আপনারা যদি এগুলো না দেখেন, তুমি চুপ যাও। আপনারা যদি এই ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু অনেক মিস করবেন, পরে কিন্তু আফসোস করবেন। যে এই ভিডিওটা
তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওগুলো যদি আপনারা আসলেই মিস করেন তাহলে কিন্তু আপনারা অনেক বড় কিছু মিস করবেন, কারণ আমাদের চ্যানেলে সব দেখেন আছে হচ্ছে একজন নায়িকা পূর্ণিমা, রূপসী, নাগিনী সবাই আছে।
শেষ না করে দিলে
তার সাথে কিন্তু আছে আমাদের শরীফুল মামা এবং তার সাথে আছে আমাদের ওস্তাদ।
আর উপস্থাপনায় আছি বিপ্লব এবং আমি আপনাদের পছন্দের অনেক ইনোসেন্ট একটা গার্ল শোভা।
হুম তো সুপ্রিয় দর্শক, আমরা দেরি না করি, আমরা জানি আপনারা কথা বেশি পছন্দ করেন না, আমাদের ভিডিও কিংবা নাচ গান এইগুলো পছন্দ করেন। তো আমরা একটা বিনোদনে চলে যাই। বিনোদনটা হচ্ছে,
আর দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের বায়েজিদ মিডিয়াতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারেরই সদস্য হয়ে যান।
তো সুপ্রিয় দর্শক, আমরা বিনোদনে যাই। শোনো, তুমি আমার কান ধরে কইলে না, আমি কান ধরলাম। শোনো শোনো, কান ধরলাম, তারপরেও সওয়াল পাল আমাকে দেওয়াই লাগবে।
ঝড় চলে গেলে তো আম পাওয়া যায় না।
কবে হবে কও, কবে হবে কও?
হ্যাঁ, ছাওয়াল আবার পল না, যে কোনো একটা জিনিস।
সাওয়াল পাল, আচ্ছা সাওয়ালি।
হ্যাঁ,
ও বউ কথা কও, আরে কবে হোমো পোলার বাপ আমার কানে কইয়া দাও। আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হই মোরে।
ওগো স্বামী, আরে বিয়ার দুই দিন হইল না, কেন করছো পাগলামি? আরে তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানির মুখ দেখিতে ধৈর্য ধারণ লাগে।
ও বউ কথা ক,
কি?
আরে কবে হোমো পোলার বাপ আমার কানে কইয়া দাও। ও বউ কথা ক, আরে কবে হোমো পোলার বাপ আমার কানে কইয়া দাও।
তো সুপ্রিয় দর্শক, আমার আর বিপ্লবের এই ডুয়েট গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবো, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রান্না চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবি। উপস্থাপনা
তো প্রিয় দর্শক, আসলে আজকে কিন্তু গানটা ছিল না মূল বিষয়, মূল বিষয় ছিল হলো উপস্থাপনা।
আমায় নিয়ে ঘুরতে যাবে তার কত চেহারা নাই ডক, নাম রাখছে আব্দুল হক।
কার কোন জুটির উপস্থাপনা ভালো লাগে সেটা কিন্তু ইতিমধ্যেই অবশ্য আমরা দেখছি বা আপনারাও দেখবেন কোন জুটির উপস্থাপনা ভালো হলো বা গানগুলো ভালো লাগলো। যে জুটির উপস্থাপনা ভালো লাগবে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে বায়েজিদ মিডিয়ার পাশে থাকবেন।
আগে একটু উপস্থাপনা দিবি, তারপরে আমি
তো আমাদের সর্বশেষ আয়োজন চলে আসতেছে আলভিমনির আপনাদের কাছে পাপড় বেচতে চলে আসো।
একটু বলার আগে।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন বেচবো পাপড়।
পাপড়।
চেহারা নাই ডগ,
নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়া ঘুরতে যাব তার কত শখ, চেহারা নাই ডক, নাম রাখছে আব্দুল হক,
আমায় নিয়ে ঘুরতে যাবে তার কত শখ। চেহারা নাই ডগ, নাম রাখছে আব্দুল হক, আমায় নিয়ে ঘুরতে যাবে তার কত।
শখ।
চাল তারা চার, চাল তারা চার, পাবনার বিখ্যাত চাটমোহরে তেনাসিরার কুখ্যাত। আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে রিয়াজ সুপার চাল তারা চার ভাই। পুরাতন বই খাতা, কাচের শিশি বোতল, আর্চির বোতল, প্লাস্টিকের বোতল, মধুবল্লার চাক, টিন ভাঙা, লোহা ভাঙা, নগদ টাকায় কিনে থাকি ভাই। কি দেখাও?
দুঃখে ময়রা যাই আমি, লজ্জায় ময়রা যাই, দুঃখে ময়রা যাই আমি, লজ্জায় ময়রা যাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালের জামাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালের জামাই।
আর নয় শেফালির জামাই, আর নয় রূপালির জামাই, চলে গেলেই কিন্তু মিস করবেন রিয়া সুপার চাল তার আচার।
এবং আপনারা মিস করবেন আজকের মিঠাই।
সমবয়সী সকল মাইয়া
ঘরে কোলে সন্তান লইয়া, সমবয়সী সকল মাইয়া ঘুরে কোলে সন্তান লইয়া,
সেই সব সন্তান বড় হলেই খেতে আসে চাল তারা চাল।
এবং আমাদের কাছে আছে নিমকি,
সঙ্গে আছে পাপড় ভাজা,
সঙ্গে আছে কটকটি, সবকিছু আপনারা পেয়ে যাবেন রিয়া সুপার ভ্যানে।
প্রেম করতে চাই
শিফালি জামাই আমার সাথে প্রেম করতে চাই শিফালি জামাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় মরা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় মরা যাই, আমার সাথে প্রেম করতে চাই শিফালি জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চাই
শিফালি জামাই,
আমার সাথে প্রেম করতে চাই শিফালি জামাই, আরে আমার সাথে প্রেম করতে চাই শিফালি জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চাই শিফালি বাপর।
তারা চার।
বাহ,
সুমন লাজ ভাই।